অবশেষে দীর্ঘ ৫ মাস পর বাংলাদেশ থেকে ভারতে ফিরে এলো ভারত বাংলাদেশ মিতালি এক্সপ্রেস। জুলাই মাস থেকে ঢাকায় তৈরি হওয়া অস্থির পরিস্থিতির জন্য আটকে পড়েছিল এই ট্রেনটি। অবশেষে সেটি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করলো, তবে কোনো যাত্রী ছাড়াই। উল্লেখ্য, ২০২০ সালের ১৭ই ডিসেম্বর ভারত ও বাংলাদেশের প্রধানমন্ত্রী মালগাড়ি দিয়ে এই পথের সূচনা করেছিলেন। এরপর থেকেই নিয়মিত ট্রেনটি চলাচল করত, কিন্তু হাসিনা সরকারের পতনের পর থেকেই চলাচল বন্ধ হয়ে যায়। পুরো খালি কোচ নিয়ে জীর্ণ দশায় ট্রেনটি মঙ্গলবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটা তারের গেট অতিক্রম করে ভারতে প্রবেশ করে।
আমাদের নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি হয়ে বাংলাদেশের ঢাকা পর্যন্ত যে মিতালি এক্সপ্রেস চলতো, সেটা দীর্ঘ ৫ মাস ধরে বন্ধ থাকার পরে আজকে সেই ট্রেনের কোচগুলো আজকে বাংলাদেশ সরকার ফেরত পাঠিয়েছে। কিন্তু কোচগুলোর অবস্থা খুব করুণ হয়ে আছে, রং টং নষ্ট হয়ে গেছে অনেকটা। ভেতরের অংশ তো দেখা যায়নি, বাইরের থেকে বোঝা যাচ্ছে যে ট্রেনের কোচগুলো খুব একটা ভালো অবস্থায় নেই। তো আমরা একটু দুশ্চিন্তায় আছি যে এই ট্রেনটা বোধহয় আর চালু হবে কি না আদেও, কারণ বাংলাদেশের যে অস্থির অবস্থা তৈরি হয়েছে, যে বর্তমান যে জামাত সংগঠন বা অন্যান্য সংগঠন বিএনপি, এরা ভারতের সাথে সম্পর্ক খারাপের দিকেই নিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা এই ট্রেনটার পুনরায় চলবে কি না সেই আশঙ্কায় করছি।
ভারত বাংলাদেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে এই ট্রেন ফের কবে চালু হবে তা নিয়ে সন্দিহান রেল কর্তৃপক্ষ। অরূপ পোদ্দারের রিপোর্ট, onkar bangla।